কিছু লোক বেরিয়েছে পীর ওলি তো মানে না, তারা বলছে আমরা কোনো মাযহাবও মানি না। বুঝতে পারছেন? বলছে আমরা কোনো মাযহাবও মানি না, তারা নিজের নাম দিয়েছেন আহলে হাদিস। কি নাম দিয়েছেন? আপনাদের দিকে আছে নাম জানেন? নামটা শুনেছেন বাবা? যারা হয়তো সোশ্যাল মিডিয়াতে আছেন তারা হয়তো বেশি শুনেছেন। নাম দিয়েছেন আহলে হাদিস, বলছে মাযহাব মানা শিরিক। আহলে হাদিস জামাতের একটি কিতাব আছে তরিকায়ে মুহাম্মাদি, ওই কিতাবের মধ্যে লিখেছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই চারো মাযহাবকে যারা মেনে চলে তারা হচ্ছে মুশরিক। নাউজুবিল্লাহ বলবেন না? ওই যে তারা মুশরিক। কিন্তু আমি বলছি শুনো, কোন ব্যক্তি যদি মাযহাবকে না মেনে ডাইরেক্ট কোরআন হাদিস থেকে মাত্র দুই রাকাত নামাজ পড়ে আমাকে দেখাতে পারে, যেন একটাও হাদিস না ছুটে, আমি তাকে এক লক্ষ টাকা পুরস্কার দান করব। মাত্র দুই রাকাত নামাজ। একজন বান্দা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো, আমি বললাম পড়ো, টাকা তোমার ফোন পেতে মেরে দেবে ইনশাআল্লাহ, পড়ো। নামাজ পড়তে আরম্ভ করেছেন বাবজি, হাত তুলেছেন এইভাবে, বুঝতে পারছেন কতদূর? এইভাবে হাত তুলেছেন, বাঁধছেন বুকের উপরে, এখানে হাত তুলে। আমি ধরলাম শুনো, তুমি তো মাযহাব মানো না, তো নবী পাক এত দূর পর্যন্ত হাত তুলেছেন, এত দূর পর্যন্ত তুলেছেন, এত দূর পর্যন্ত তুলেছেন, তাহলে তুমি এত দূর পর্যন্ত তুললে তো দুটা হাদিস যে ছুটে গেল, তাহলে তুমি আহলে হাদিস কি করে হলে? তুমি তো ধোঁকাবাজ হয়ে গেলে। না কি বলেন বাবজি? বলছে যে এখানে হাত তুলেন হবে। আমি চলো ছেড়ে দিলাম, আগে চলো। হাত বেঁধেছে বুকের উপরে। আমি বললাম শুনো, বুকের উপরে হাত বানার একটা সহি হাদিস দাও। তো প্রথম দলিল দিচ্ছে বুখারী শরীফ থেকে, নবী পাক নিজের হাতকে এক ডান হাত বাম হাতের উপরে রেখে, মানে ওখানে উল্লেখ আছে জেরা, জেরা জেরা শব্দ নবী পাক উল্লেখ করেছেন, তো জেরা থেকে এতদূর মুরাদ নেওয়া হয়, তো ওরা এতদূর মুরাদ দিচ্ছে। বলছে ডান হাত বাম হাতে রেখেছেন, এখানে রেখে আপনি বাঁধেন তো বুকের উপরে আসছে, এ বুকের উপরে আসছে বাবা, একটু ঢিল দেন তো কোথায় আছে? হ্যাঁ, হাত ওখানে আছে না, ঢিল দেন নাভির নিচে আসছে, আর খিস্টে যখন টানবেন জিসিবি দিয়ে তখন আসবে বুকের উপর, ঠিক না? তাহলে আসলে দেখলে এটা তো আমাদের দলিল, তোমাদের দলিল কই? তারপরে বলছে হুজুর আবু দাউদ শরীফে হাদিস আছেন, তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী পাক ডান হাত বাম হাতে রেখে ফি সলাতি তায়ে আলা সাদরিহি, নামাজে বুকের উপরে বেঁধেছেন। আমি বললাম তাউসটা কে? বলছে সাহাবী। আমার চুপ গাধা কোথাকার, তাউস সাহাবী কি করে হলো? হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি ইনি তো তাবেঈ, তাবেঈ বলা হয় যিনি সাহাবীকে দেখেছেন, নবী পাককে দেখেননি। আর হযরতে তাউস বলছেন নবী পাক বুকের উপরে হাত বেঁধেছেন, হাদিসটি আবু দাউদের। আর তাউস রাহমাতুল্লাহ আলাইহি তাবেঈ, আর তাবেঈ যখন ডাইরেক্ট নবীর কথা উল্লেখ করবেন, মাঝখানে কোন সাহাবীর নাম উল্লেখ করবেন না, এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল।
কি বলা হয়? মুরসাল হাদিস। আর নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব সিলসিলাত আহাদিসে তৈফার মধ্যে মুসান্নাফে ইবনে আবি শাইবার হযরতে তাউসেরই একটি মুরসালকে বলেছেন যে তাউসের মুরসাল হচ্ছে জয়ীফ, জয়ীফ। তাহলে তোমাদের ইমাম তো এই হাদিসটিকে তার উক্তি দ্বারা, তার কায়দা অনুযায়ী, তার নিয়ম অনুযায়ী হাদিসটি তো জয়ীফ প্রমাণ হলো। সহিহ হাদিস দাও, মারফু হাদিস দাও। তারপরে সহিহ ইবনে খুজাইমার হাদিস দিল, যে হাদিসের দুটো রাবি হচ্ছে জয়ীফ। বেচারা দিতে দিতে থকে গেল, একটাও সহিহ হাদিস দিতে, জোরে বলেন, একটাও সহিহ হাদিস দিতে পারলো না। আর আমি চ্যালেঞ্জ করেছি, এক বছর থেকে আমার চ্যালেঞ্জ আছে, আপনাদের কলকাতার বারাসাইদের একটা লোক বারাসাত, একটা ডোমকলের আর একটা লোক কোথাকার আমার কিন্তু মনে নাই, তিনটা লোক চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিল। আমি বলেছিলাম কেউ যদি বুকের উপরে হাত বানার সহি মারফু একটা হাদিস দেখাইতে পারে তাহলে আমি তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবো। তো তিনজন অ্যাকসেপ্ট করে যা হাদিস পাঠায়, জয়ীফ হাদিস পাঠায়, দুর্বল হাদিস পাঠায়, মুরসাল হাদিস পাঠায়, সহি হাদিস একটাও পাঠাইতে পারেনি। কারণ নাই বুকের উপরে হাত বানার সহি হাদিস। বুকের উপরে হাত বানার নবী হাত বেঁধেছেন এরকম মারফু সহি হাদিস একটাও নাই। কিন্তু আলহামদুলিল্লাহ যারা নাভির নিচে হাত বাঁধে, নবী মুস্তাফা থেকেও সহি হাদিস আছে, সাহাবা থেকেও আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হযরতে ইমাম ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে এসেছেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজার নিজের পিতা, তিনি নিজের পিতা হতে বর্ণনা করেন, কি বলেন? বলছেন ইয়াদা ও ইয়ামিনাহু আলা শুমালিহি ফিস সালাতি তাহতা সুররা। নিশ্চয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত বাম হাতে রেখে নামাজে, ফিস সালাতি নামাজে, তাহতা সুররা নাভির নিচে বেঁধেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসকে ইমাম নববী সহ অনেক ইমাম সহিহ বলেছেন। আর যারা বুকের উপরে হাত বাঁধেন তাদেরই ইমাম, তাদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখেছেন হাদিসটি সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শুনেন, হাদিসটি হচ্ছে ইমাম ইবনুল বার রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আত-তামহিদ বিশতম খণ্ড আটাত্তর নাম্বার পৃষ্ঠা বাইরুত লেবাননের ছাপের মধ্যে হাদিস উল্লেখ করেছেন। হযরতে উকবা বিন সাহবান রহমাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে হযরতে আলী, হযরত উকবা বিন সাহবান রাদিয়াল্লাহু সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরতে আলী ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন যে নামাজে হাত বাঁধতে হবে ডান হাত বাম হাতের উপরে রেখে, ফি সালাতি তাহতা সুররা, নাভির নিচে বাঁধতে হবে। এই হাদিসটিও সহিহ হাদিস, একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
নবী থেকে সহিহ হাদিস পেলাম, সাহাবা থেকে সহিহ হাদিস পেলাম, এখন আপনাদের সম্মুখে তাবেঈ থেকে সহিহ হাদিস একটা দিচ্ছি যে নবীও নাভির নিচে হাত বেঁধেছেন, সাহাবাও হাত বেঁধেছেন, তাবেঈও বেঁধেছেন। হযরতে ইব্রাহিম নাখঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার তিন হাজার নয়শো উনচল্লিশ, হযরতে ইব্রাহিম নাখঈ বলেন যে নামাজে ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বাঁধতে হবে। এই হাদিসটিও সহিহ, একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে কি বুঝা গেল বাবা? কি বুঝা গেল? যে যারা নাভির নিচে হাত বাঁধে তাদের হাদিসটা সবচাইতে বেশি শক্তিশালী। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে কালকে যদি আপনাকে কেউ এসে বলে ভাই বুকের উপরে হাত বাঁধেন, ভুল ভাল হাদিস দিয়ে বাঁধা যাবে? জোরে বলেন বাঁধা যাবে? কিছু সমাজের মধ্যে গাধা মূর্খ হয়, এদেরকে একটা জয়ীফ হাদিস দিয়ে দিল, নিচে লিখে দিল সহিহ হাদিস, এরা নাভির নিচে হাত বাঁধতে বুকে হাত বাঁধতে আরম্ভ করল, ঝামেলা লাগিয়ে দিল সমাজের মধ্যে। কিন্তু তার কর্তব্য ছিল কি ছিল না যে আলিম উলামাকে গিয়ে জিজ্ঞাসা করি যে এতদিন থেকে যে আমরা নাভির নিচে হাত বাঁধছি, তো নাভির নিচে হাত বাঁধার কোন সহিহ হাদিস আছে না নাই? না কি বলেন বাবা? জোরে বলেন। জিজ্ঞাসা করা দরকার ছিল কি ছিল না? অবশ্যই দরকার ছিল। যদি জিজ্ঞাসা করত, আলিম উলামার সোহবতে থাকতো, আল্লাহু আকবার কবিরা, তাহলে সেই ব্যক্তি কোনোদিন ভুল পথে যেত না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, আরেকটি কথা আপনাদের সম্মুখে বয়ান করি। কথাটি হচ্ছে যে ইমাম সাহেবের পিছনে সে বলছে আবার চলো আমরা চলো কেরাত করো। আচ্ছা বলেন তো বাবজি, ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পাঠ করা চলবে? জি আমার দিকে একটু লক্ষ্য করেন, ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পাঠ করা চলবে? কথা বলেন, চলবে? কিছু লোক ফরজ মনে করেছে, করেনি ভাই? এখানে আলিমুল মাঝে জিজ্ঞাসা করেন, কিছু লোক বলবে বুখারীর হাদিস দিয়ে নবী পাক বলেছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজই হলো না। আরেকটি হাদিস আছে যে সূরা ফাতিহা পড়লো না এমন যে সেই নামাজই পড়লো না। তো এই হাদিসকে নিয়ে আমি দেখেছি বাংলা অনুবাদ করেছেন আহলে হাদিস ভাইরা, নিচে এই হাদিস দিয়ে লিখেছেন আমাদের দেশের হানাফি ভাইরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ হয় না। তাহলে এতদিন আমাদের নামাজ হয়েছে না হয়নি বাবা? বলেন, বিশ্বাস আছে নামাজ হয়েছে? কনফার্ম আছেন তো? অবশ্যই নামাজ হয়েছে। শুনেন কেন হয়েছে। আমার আপনার নবী বলছেন, বুখারী শরীফের এক জায়গাতে হাদিস, মুসলিম শরীফের তিন জায়গাতে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না।
এই হাদিসকে নিয়ে লা মাযহাবিরা বলে যে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না, ইমামের পিছনে থাকলেও পড়তে হবে, ফরজ বানিয়ে নিয়েছে, ওয়াজিব বানিয়ে নিয়েছে। আর যেই জিনিসকে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে ফরজ করা হয়নি, ওয়াজিব করা হয়নি, এই ধরনের জিনিসকে ওয়াজিব বানা, ফরজ বানাটার নাম হচ্ছে বিদআত। আর নিজে বিদআত করার বলছে সালাম কিয়াম করা বিদআত, নিজেই বিদাতে গ্রেফতার, অপবাদ দিচ্ছেন সহিহুল আকীদা মুসলমানের। তাই শুনেন বিরাদের ইসলাম, আমার আপনার নবী এটা অবশ্যই বলেছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আমার নবীর হাদিস, এই হাদিসটা আমরা মানি কি মানি না? জোরে বলেন। অবশ্যই মানি। কিন্তু আমার আপনার নবীর আরো হাদিস আছে, যেই হাদিসটাকে আহলে হাদিস ভাইরা মানে না, কিন্তু আলহামদুলিল্লাহ হানাফি ভাইরা মানে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি? উঠান নাসাই শরীফ, উঠান ইবনে মাজাহ শরীফ, যে হাদিসকে আহলে হাদিস ভাইদের বড় ইমাম নাসিরউদ্দিন আলবানী নিজেই সহিহ বলেছেন। হাদিসটি কি? হাদিসটি হচ্ছে নবী পাক বলছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। আমার নবী বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয়, ইমামের অনুসরণ করতে হবে। রাসূলের পাক বলছেন ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর পাঠ করবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারাআ, ইমাম যখন কেরাত পাঠ করবে, রাসূল বলছেন ফানসিতু, তখন তোমরা চুপ হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটি সহিহ হাদিস পেলাম, নবী পাক বলছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আরেকটি সহিহ হাদিস পেলাম যে ইমাম যখন কেরাত পাঠ করবে তোমরা চুপ থাকো। তাহলে কি বুঝা গেল? যারা বলে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, একটা হাদিসকে মেনে আরেকটা হাদিসকে অস্বীকার করে, কিন্তু হানাফি মাযহাবকে মাননেওয়ালা কোন হাদিসকে অস্বীকার করে না। সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না। আমরা ইমামের পিছনে থাকলে সূরা ফাতিহা পড়ি না, একা একা যখন নামাজ পড়ি আমরা মনে করি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? তো একা একা যখন নামাজ পড়ি, বুখারী মুসলিমের হাদিসে আমল করি কি করি না? জোরে বলেন। বুখারী মুসলিমের হাদিসে আমল করি, কিন্তু আমরা যখন ইমামের পিছনে থাকি, চুপচাপ থাকি, সানা পাঠ করার পরে কেরাত পাঠ করি না, আমরা চুপ থেকে ইবনে মাজার সহিহ হাদিস, নাসাই শরীফের সহিহ হাদিসের উপরে আমল করি। তাই আমরা বুখারীর হাদিসকেও মানি, নাসাইর হাদিসকেও মানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে একটা হাদিস নিয়ে আরেকটা হাদিসকে অস্বীকার করবে, তার আমল কবুল হবে বাবা? জোরে বলেন, তার আমল কবুল হবে? এইবার শুনেলেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছি, যে প্রশ্নটা আপনাকে করা যেতে পারে। প্রশ্নটা হলো যে জোহর এবং আসরের নামাজে ইমাম সাহেব কেরাত করে তো শুনতে পাই? জি, তাহলে এর সাথে চুপ থাকবো, মগরিবে চুপ থাকবো, ফজরে চুপ থাকবো, তাহলে জোহর আসরে কেন চুপ থাকবো, পড়বো?
এই প্রশ্নটা হতে পারে কি পারে না? হবে। তাই শুনেন, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা যেই জায়গাতে আছেন আলহামদুলিল্লাহ, খবরদার নিজের দিন চেঞ্জ করিয়েন না, নিজের ঈমান চেঞ্জ করিয়েন না, নিজের আকীদা চেঞ্জ করিয়েন না। একটি হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, যে হাদিসটিকে উল্লেখ করে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন হাদা হাদিসু হাসানুন সহিহুন, এই হাদিসটি সহিহ, যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলে আখ্যায়িত করেছেন। হাদিসটি কি? বিখ্যাত সাহাবী হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শুনো, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়ারাল ইমাম, কিন্তু ইমামের পিছনে পড়তে হবে না।